গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 31 ডিসেম্বর বুধবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল: 26-এর বিধানসভা নির্বাচনের আগে বিশেষ পুনর্বিবেচনার পর প্রকাশিত সমন্বিত খসড়া ভোটার তালিকায় ভোটারের সংখ্যা 1.35% বৃদ্ধি পেয়েছে। মঙ্গলবার একথা জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল। 27 ডিসেম্বর প্রকাশিত এই খসড়া তালিকা অনুযায়ী মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 2,52,01,628 জন, যা 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত চূড়ান্ত তালিকার তুলনায় বেশি। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী 22 নভেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি যাচাই শেষে এই তালিকা প্রকাশিত হয়। এ সময়ে 7,86,841 জন নতুন ভোটার যুক্ত হয়েছেন এবং 4,47,196 জনের নাম বাদ দেওয়া হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, যাচাইয়ে চিহ্নিত হলেও যেসব নাম এখনও বাদ দেওয়া হয়নি সেগুলি দাবি ও আপত্তির সময়ে আনুষ্ঠানিক আবেদন পাওয়ার পরই ব্যবস্থা নেওয়া হবে। ভোটাররা 27 ডিসেম্বর 2025 থেকে 22 জানুয়ারি 2026 পর্যন্ত দাবি ও আপত্তি জমা দিতে পারবেন। এ সময়ে বিশেষ প্রচার অভিযান হবে 3 থেকে 4 জানুয়ারি এবং 10 থেকে 11 জানুয়ারি। প্রতি সপ্তাহে দাবি ও আপত্তির তালিকা স্বীকৃত রাজনৈতিক দলগুলির সঙ্গে ভাগ করা হবে। কোনো নির্বাচনী নিবন্ধন কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে 15 দিনের মধ্যে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আপিল করা যাবে এবং দ্বিতীয় আপিল 30 দিনের মধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে জমা দেওয়া যাবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী 10 ফেব্রুয়ারি। ইনার লাইন পারমিটের দাবিতে আজও রাজ্যের বিভিন্ন সংগঠন রীতিমতো সরব, কিন্তু তাদের দাবিকে উড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার শালবাড়িতে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, অসমে ইনার লাইন পারমিটের কোনো প্রয়োজন নেই, কেননা বিকশিত অর্থনীতির পথে অসম এগিয়ে চলছে। সেমিকন্ডাক্টর তাপবিদ্যুৎ প্রকল্প এসেছে রাজ্যে, মোবাইল নির্মাণের কারখানা স্থাপনেরও সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে ইনার লাইন পারমিটের কথা বললে অনেকেই অসম ছেড়ে চলে যাবে। 2026 সালের বিধানসভা নির্বাচন এখনও বেশ কিছুটা দূরে থাকলেও শ্রীভূমি জেলায় রাজনৈতিক তৎপরতা ইতিমধ্যেই স্পষ্ট হয়ে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দল ও সম্ভাব্য প্রার্থীরা এখন থেকেই মাঠে নেমে পড়ায় নির্বাচনকে ঘিরে জল্পনা কল্পনা শুরু হয়েছে সর্বত্র।
বিশেষ করে শ্রীভূমি শহর কেন্দ্রিক একাধিক প্রার্থীর আগাম সক্রিয়তা উত্তর করিমগঞ্জ বিধানসভা এলাকায় নতুন করে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে। রাজনৈতিক মহলের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও এই বিষয়টি নিয়ে চাপা ক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে প্রশ্ন উঠেছে, এতগুলো তথাকথিত স্বতন্ত্র বা অপরিচিত মুখ আদৌ কি জনসভার লক্ষ্য নিয়ে ময়দানে নামছে, নাকি শাসক দলের সুবিধা করে দেওয়ার উদ্দেশ্যেই তাদের আবির্ভাব? অনেকেরই অভিযোগ, অতীতে যেমন দেখা গেছে, এবারও একটি নির্দিষ্ট চক্র বিজেপিকে ওয়াকওভার দেওয়ার টিকা নিয়ে সক্রিয় হয়েছে। এই প্রেক্ষাপটে উত্তর করিমগঞ্জ বিধানসভা কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী বাঙ্গা এলাকার পরিচিত জননেতা আজাদউদ্দিন তালুকদার বরাকবাণী প্রতিবেদনের সঙ্গে সাক্ষাৎ করে বর্তমান বিধায়ক কমলাক্ষদের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করেন। তার বক্তব্য অনুযায়ী, করিমগঞ্জ শহরের ভদ্র মানুষ হিসাবে পরিচিত একজন নাগরিক বলেই উত্তর করিমগঞ্জের মানুষ কমলাক্ষকে ভোট দিয়েছিলেন, কিন্তু বিধায়ক হিসাবে তার দায়িত্ব পালন ছিল কার্যত শূন্য। উন্নয়ন, জনসংযোগ কিংবা সমস্যার সময় পাশে দাঁড়ানোর কোনো ক্ষেত্রেই তাকে পাওয়া যায়নি। শহরের বাসিন্দা বলে ভোট দিয়ে আজ উত্তর করিমগঞ্জের মানুষ নিজেদের প্রতারিত মনে করেছেন। আজাদ তালুকদারের মতে, এই অভিজ্ঞতা থেকেই আগামী দিনে আরও সচেতন হওয়া জরুরি। শুধু শহরের মুখ, ভদ্রতা বা পরিচিতি দেখে ভোট দেওয়ার প্রবণতা থেকেই বারবার মানুষ ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। বদরপুর ঘাটে বরাক নদীর তীরে বিসর্জন ঘাট নির্মাণ হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের বিশেষ তৎপরতায় ঘাটটি নির্মাণ করা হচ্ছে। 1 জানুয়ারি বৃহস্পতিবার সকাল 8:30টায় এই কাজের ভূমি পূজা হবে। এতে শহরের প্রতিটি মন্দির কমিটি সহ গুণীজনদের আমন্ত্রণ জানানো হয়েছে। বদরপুর পুরসভার ভাইস চেয়ারম্যান শীতাংশু রায় জানান, বদরপুর ঘাটে বরাক নদীর তীরে বিসর্জন ঘাট নির্মাণ না হওয়ায় প্রতি বছর প্রতিমা বিসর্জনে অনেক সমস্যা হয়। আর এ সমস্যা চিরতরে সমাধানের জন্য উদ্যোগ নেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিধায়কের বিশেষ তৎপরতায় এই কাজের জন্য অসম সরকার 1 কোটি 46 লক্ষ টাকা মঞ্জুর করে। আগামী বৃহস্পতিবার ভূমি পূজার মাধ্যমে কাজের সূচনা হবে। এর জন্য শহরের মানুষ অসমের মুখ্যমন্ত্রী ও বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে ধন্যবাদ জানিয়েছেন। ধর্মীয় বিদ্বেষ, হয়রানি, স্বজনপোষণ এবং ব্যক্তিস্বার্থে মানবতা এবং সামাজিক দায়িত্ববোধ বর্তমানে বিলীন হওয়ার পথে। গরিষ্ঠাংশ মানুষ যখন মানবতা এবং দায়িত্ববোধ ভুলে নিজেদের আখের গুছাতে ব্যস্ত, তখনই নজরুল ইসলাম নামের কাটিগড়ার এক মধ্যবিত্ত অটোমালিকের মানবতা এবং সামাজিক দায়িত্ববোধের অনন্য নজির সামনে এলো। কাটিগড়ার করৈলকান্দি গ্রামের বাসিন্দা অটোমালিক নজরুল ইসলাম 2 মাস থেকে দুই রাজস্ব গ্রাম করৈলকান্দি এবং পার্শ্ববর্তী জাবদার জাতি ধর্ম নির্বিশেষে কচিকাঁচা ছাত্রছাত্রীদের বিনা ভাড়ায় নিজ নিজ স্কুলে পৌঁছে দিচ্ছেন। প্রতিদিন সকাল 8টা থেকে 9টা এই 1 ঘন্টা নজরুল অটোতে কোনো যাত্রী তুলেন না। এই 1 ঘন্টা পালা করে জাবদা এবং করৈলকান্দির কচিকাঁচা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের নিজ নিজ স্কুলে পৌঁছে দেন। এর বিনিময়ে তিনি কোনো পয়সা নেন না। কাটিগড়া বিধানসভা এলাকার করৈলকান্দি এবং জাবদা রাজস্ব গ্রাম পিচপড়া এলাকা। করৈলকান্দিতে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ বসবাস করলেও জাবদা হিন্দু অধ্যুষিত এলাকা। এই দুই রাজস্ব গ্রামে 70 থেকে 80% মানুষ দরিদ্র সীমার নিচে বসবাসকারী। এছাড়া রাস্তাঘাটের অপ্রতুলতায় যোগাযোগ ব্যবস্থাও অনেক ব্যয়বহুল। অনেক পরিবারের পক্ষে ছেলেমেয়েদের প্রতিদিন অটো করে স্কুলে পাঠানো সম্ভব হয় না। তাই নজরুলের এই উদ্যোগে এসব পরিবারের কচিকাঁচারা প্রতিদিন স্কুলে যেতে পারছেন। নজরুল ইসলামের এই মহৎ উদ্যোগকে শ্রদ্ধা জানাতে সোমবার দুই এলাকার মানুষ সংবর্ধনা দিয়েছেন। সংবর্ধনা সভায় বক্তারা নজরুলের এই উদ্যোগকে কৃতজ্ঞতা জানান। দোলাইর কর্কট বস্তি এলাকায় বাড়ির সীমানার বেড়া নিয়ে দুই পক্ষের মধ্যে মারপিটে জখম হন মহিলাসহ দুইজন। জানা গেছে, বাড়ির সীমানা বেড়া দেওয়ার সময় দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক হয়। একসময় দুপক্ষের মধ্যে মারপিট শুরু হয়। এতে গুরুতর আহত হন এক মহিলা এবং এক যুবক। আব্দুল শুক্কুর লস্কর জানান, মঙ্গলবার তিনি বাড়ির সীমানা বেড়া দিতে গেলে তর্ক বিতর্ক হয়। এর মধ্য দিয়ে সাইদুল ইসলাম মজুমদার, কুশবুল আহমেদ মজুমদার, লাদেন আহমেদ মজুমদার, ইলাস আলী মজুমদার তাদের আক্রমণ করেন। পরে স্থানীয়দের সহযোগিতায় দলাই হাসপাতালে আহত দুজনকে পাঠানো হয়। দলাই হাসপাতাল থেকে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। এদিকে এই ঘটনায় চারজনের উপর মামলা করেন আব্দুল শুক্কুর লস্কর। বন্ধুর জায়গা জমি জনৈক ব্যক্তি অবৈধভাবে দীর্ঘদিন ধরে জোর জবরদস্তি দখল করে রাখা নিয়ে কথা বলায় কাল হবে বুঝতে পারেননি বাঙ্গা রাসুলপুরের যুবক ইমদাদুর রহমান। অন্যায়ের বিরুদ্ধে কথা বললে তার শেখারত দিতে হবে গোটা পরিবারকে। এ বিষয়ে তার বিন্দুমাত্র ধারণা ছিল না। বৃদ্ধ মা বাবার উপর দখলদার বাহিনীর প্রাণঘাতী হামলার ঘটনায় চাঞ্চল্য বিরাজ করেছে গোটা করিমগঞ্জ জেলার বাঙ্গা এলাকায়।
ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সকাল 10:30 নাগাদ সরপুর গ্রামের একাংশ লোক রাসুলপুর গ্রামের আব্দুল রহিমের বাড়িতে এসে তার পুত্র ইমদাদুর রহমান খোঁজখবর করতে ডাকাডাকি করলে তার বৃদ্ধ পিতা আব্দুর রহিম ঘর থেকে বেরিয়ে আসলে তার উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এই দৃশ্য দেখে তার মা ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসার পর তার উপর অনুরূপভাবে প্রাণঘাতী হামলা চালানো হয় বলে উল্লেখ করেন পুত্র ইমদাদুর রহমান। তিনি সে সময় প্রাণরক্ষার্থে ঘরে আত্মগোপন করেন। পরিবারের অন্যান্য সদস্যদের চিৎকার চেঁচামেচি শুনে পাড়াপড়শিরা বেরিয়ে আসতে দেখে হামলাকারীরা সরে পড়েন বলে তারা জানান। এ ঘটনার কথা জানিয়ে চারজনের বিরুদ্ধে বদরপুর থানায় ইমদাদুর রহমান একটি এজাহার জমা দেন।